Fatty লিভারের প্রবলেম হয়েছে।
আমার ব্যথা করতো, পেট ফোলা ফোলা লাগতো, পায়খানা ক্লিয়ার হতো না।
আর ন্যাচরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন তারানা বেগম। নিজের হাজব্যান্ডের সাথে কিছু সমস্যা নিয়ে উনি ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছিলেন। আসুন ওনা থেকে জানি কি সমস্যা নিয়ে এসেছিলেন আর উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সমস্যা নিয়ে আসা হলো?
এখন আমরা এসেছি সমস্যা নিয়ে হচ্ছে ওই আপনার নিউরো যে প্রবলেমটা আছে তার জন্য ডাক্তারবাবুকে দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা
উনি আমাদেরকে গাইড করেছেন, আমাদেরকে ওষুধ মেডিসিনও দিয়েছেন।
আচ্ছা,
তো ওনার ওষুধ খুবই ভালো কাজ করে, কারণ এর আগে একটা প্রবলেম হয়েছিল আমার ওয়াইফের, সেটা হচ্ছিল আপনার ফ্যাটি লিভারের প্রবলেম হয়েছিল।
হুম, কি প্রবলেম ছিল? Fatty liver.
অনেকদিন ওষুধ খাইয়েছিলাম অ্যালোপ্যাথি, তো দেড় বছর ওষুধ খাইয়েছিলাম, তাতে কোনো কাজ হয়নি আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমি এখানে ন্যাচরোবেদা হেলথ ওয়ার্ল্ডে আমি যোগাযোগ করি এবং দেখিয়েছি।
হুম হুম,
ডাক্তারবাবুর সঙ্গে শুধু দুবার আমি দেখা করে ওনার ওষুধ দু মাস খাইয়ে আমার ফ্যাটি লিভারের পুরো ব্যাপারটাই প্রবলেমটা সলভ হয়েছে।
আচ্ছা
ঠিক হয়ে গেছে।
আচ্ছা,
যার জন্য আবার আমার আশা ন্যাচুরাল ওয়েদার হেলথ ওয়ার্ল্ডে এখানকার ওষুধ সত্যিই কাজ করে, খুব ভালো।
বাহ। আমি একটু তারানাজি থেকে জিজ্ঞেস করব, ফ্যাটি লিভারের সমস্যার জন্য আপনার কি কি কষ্ট হতো?
হুম।
আমার ব্যথা করতো, পেট ফোলা ফোলা লাগতো,
আর তার সাথে সাথে
সাথে সাথে পায়খানা ক্লিয়ার হতো না, কষ্ট হতো, খাওয়া অসুবিধা হতো।
খাওয়া দাওয়া রুচিতেও অসুবিধা হতো। আচ্ছা,
ওর পরে আমার বেশিরভাগ পেন বেশি হতো, ব্যথা ব্যথা করতো,
হুম, যখন খুব বেশি ব্যথা হতো তখন কি করলে আরাম হতো আপনার?
ওষুধ খেতে হতো, ওষুধ পেন কিলার খেতাম, পরে আমাকে আরাম হতো।
আচ্ছা, ওই পেন কিলার্স গুলোই খেতেন। আচ্ছা, আর স্যারের ওষুধ দু মাসে খেয়ে আপনি পুরোটা ভালো?
হ্যাঁ আপনার ঠিক, হ্যাঁ আমার ঠিক হয়ে গেছে। ফির ওর পর টেস্ট করালাম, রিপোর্টটা ভালো বেরিয়েছে।
হুম, আচ্ছা, মানে আর ফ্যাটি লিভারের সমস্যা নেই।
নেই নেই।